প্রিয় দর্শক, প্রিয় দর্শক, আজকে এই মুহূর্তে আপনাদের যে কথাটা বলবো, আপনারা অনেকে শুনে হয়তো হাসবেন, আমারও হাসি পেয়েছে, তাই আপনাদের আবার মনে করিয়ে দিচ্ছি। হয়তো আপনারা এই নিউজটা পড়েছেন, যদিও নিউজটা গায়েব করে দেওয়া হয়েছে। আপনি দেখবেন যেগুলো যেগুলো বৃহত্তর বিতর্ক তৈরি করবে সেই নিউজগুলো গায়েব করে দেওয়া হয়। তার সর্বশেষ প্রমাণ হচ্ছে কালবেলায় একটি নিউজ এসেছিল যে বাংলাদেশের আটত্রিশ পার্সেন্ট জনগণ জানেই না ধানের শীষ কি। <laughs> আশা করি কে বলেছে এটা? ফজলুল করিম, চরমোনাইয়ের পীর মুফতি ফজলুল করিম, তিনি বলেছেন আটত্রিশ শতাংশ মানুষ জানেই না ধানের শীষ কি। এই আপনারা নিউজটা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আমি আমি এডিটর সাহেবকে বলবো আর একটু নিচের কিছু, এই দেখেন এখানে খুঁজে পাওয়া যাচ্ছে না। এই দেখেন, আপনি যে বিষয়টি অনুসন্ধান করছেন বা খুঁজছেন তা খুঁজে পাওয়া যায়নি। দেখেন এখানে তিনি কি লিখেছে, আপনি এখানে দেখেন, তিনি বলেন যে দলের এক দল আরেক দলকে এক সংগঠন তার সঙ্গে সংগঠনকে চাঁদা দিতে হয়, সেই দলের কাছে বাংলাদেশে কোনো ব্যবসায়ী নিরাপদ থাকতে পারে না। কার উদ্দেশ্যে বলছে? বিএনপির উদ্দেশ্যে। যে দলের মানুষ মানুষকে খুন করে সে দলের জানমাল নিরাপদ নয়। যে দল কাউন্সিল করতে পারে না, নিজের বিশৃঙ্খলা ঠেকাতে পারে না, তাদের মধ্যে বাংলাদেশ শৃঙ্খলাবদ্ধ হতে পারে না। এটা বিএনপিকে উদ্দেশ্য করে বলছে। তিনি আরো বলেন, যারা নিজেরাই ঘোষণা দেয় নির্বাচনের তারাই ঘোষণা করলে করো না আমরাই করব, যারা নিজের হাতে আইন তুলে নেয় তাদের মাধ্যমে বাংলাদেশ নিরাপদ থাকতে পারে না। কাকে বলছে? বিএনপিকে। বিএনপি নেতা ইশরাকের মেয়র পদে বসা ইস্যু নিয়ে ইসলামী আন্দোলনের নায়েব আমির ফজলুল করিম বলেন, যারা মেয়র হওয়ার আগে সিটি ভবন দখল করে তাদের কাছে বাংলাদেশের মানুষের জানমাল ইজ্জত নিরাপদ থাকতে পারে না। এদের আর বাংলাদেশের মানুষ কোনো অবস্থাতেই গ্রহণ করবে না। কার কথা বলছে? বিএনপির কথা। এটা কিন্তু কোনো আওয়ামী লীগের লোক বলে নাই, এটা বলছে চরমোনাইয়ের পীর, ইসলামী শাসনতন্ত্র আন্দোলনের নেতা। ইশরাক সাহেবরা সাহেবের আইনজীবীরা বিচারক বলেছেন, যদি ইশরাকের রক্ষা পক্ষে রায় তাহলে তারা ওখানে থাকবেন, বসবেন, রায় না দিলে ওখানে বসতে পারবেন না। যারা জোর করে নিজেদের পক্ষে রায় নিয়ে তাদের মাধ্যমে দেশ পরিচালনা কোনো নিরাপদ থাকতে পারে না। আগামী নির্বাচনে ইসলামী দলগুলোকে ভোট দেওয়ার আহ্বান জানিয়ে বলেন, হুম কি বলেন এটা সব একটু জুম করেন। তিনি বলেন, ইসলামী আন্দোলনে সিনিয়র নায়ক বলেন, অনেকেই ভাবছে আগামীতে অমুক দল ক্ষমতায় আসবে, এতে ঘুরে বালি, অমুক দল মানে বিএনপি। বাংলাদেশের নতুন ভোটারেরা প্রায় আটত্রিশ শতাংশ ভোটার ধানের শীষ কি তা জানেই না। জিয়াউর রহমান সাহেবের আদর্শ দেশে মানুষ শুনতে চান। আবারও শুনেন, রিপিট করতেছি, সম্পাদক সাহেব একটু রাখেন। বাংলাদেশের নতুন ভোটারের প্রায় আটত্রিশ শতাংশ ভোটার ধানের শীষ কি জানে না। জিয়াউর রহমান সাহেবের আদর্শ এ দেশের মানুষ শুনতে চায় না। কে বলেছে এটা? কে বলেছে? আমি বলেছি নো। কে বলেছে? আমাদের চেতনা নো। কে বলেছে? আওয়ামী লীগ নো। কে বলেছে? ছাত্রলীগ নো।
এটা বলেছেন খোদ চরমোনাইয়ের পীর, যে বাংলাদেশের মানুষ আটত্রিশ শতাংশ তরুণেরা জানে না ধানের শীষ কি, আর জিয়াউর রহমানের আদর্শ মানতে চায় না। তবে কি এই চরমোনাইয়ের দাড়িপাল্লা মার্কা জানে? সরি, চরমোনাইয়ের পীরের হাত পাংখা মার্কা সম্পর্কে এই দেশের কত পার্সেন্ট মানুষ জানে? যে যে এই যে আমি বলে দিলাম, তারপরেও বাংলাদেশের কত পার্সেন্ট তরুণ জানে যে হাত পাখা মার্কা হইলো চরমোনাইয়ের পীরের? এই সেই চরমোনাইয়ের পীর যিনি বলেছিলেন যে ধানে দাড়ি হাত পাখা মার্কায় ভোট দিলে সেই ভোটটা নবীর রওজাতে চলে যায়, আর এরকম বাটপার এই কথাটা বলেছে। আজকে যদি এই কথাটা আওয়ামী লীগের লোক বলতো যে নৌকা মার্কায় ভোট দিলে আল্লাহ রসুল পাবে, এতক্ষণ বাংলাদেশে কিয়ামত হয়ে যেত। যদি আওয়ামী লীগের লোক বলতো ধানের শীষের মার্কা আটত্রিশ পার্সেন্ট লোক জানেই না এবং জিয়া রহমানের আদর্শ এই দেশের মানুষ মানতে চায় না, তাহলে এখন দেখতেন বিএনপিরা মিছিল মিটিং শুরু করে দিত। কিন্তু চরমোনাই,
এবং আরো একটা জনাব sheikh farid আরো একটা গুরুত্বপূর্ণ কথা বলেছে, তিনি বলেছেন মানে জিয়াউর রহমানের আদর্শ হলো চুরি, বাটপারি, খুন, চাঁদাবাজি, জুলুম, অবিচার করা।
আপনি এখন চিন্তা করে দেখেন যে তিনি বলতেছেন যে জিয়া রহমানের আদর্শ কি বলবে? জিয়া রহমানের আদর্শ মানে চাঁদাবাজি করা, খুন করা, অবৈধ দখল করা, জুলুম করা, অবিচার করা। কে বলছে? চরমোনাই পীর। আবার রিপিট করতেছি, যে জিয়াউর রহমানের আদর্শ মানে চাঁদা, জিয়াউর রহমানের আদর্শ মানে চাঁদাবাজি করা, খুন করা, অবৈধ দখল করা, জুলুম করা, অবিচার করা। কে বলেছে? চরমোনাইয়ের পীর। সবচেয়ে মজার বিষয় যে এখন দেখবেন বিএনপির লোকেরা এটা নিয়ে সমালোচনা করবেন। এটা যদি আমি বলতাম বা আমাদের এডিটর সাহেব বলতো, আমরা তো বলি নাই। এটা যদি আওয়ামী লীগ বলতো, দেখতেন তখন বাংলাদেশে কত কথা শুরু হয়ে যেত। ভারতের দালাল বলতো, তারপরে হিন্দুদের দালাল বলতো, কিন্তু চরমোনাইয়ের পীরকে এখন কেউ কিছু বলতেছে না। অথচ সারা বাংলাদেশে চরমোনাইয়ের পীরের মানে হাফ, মানে জিরো পয়েন্ট ফাইভ, মানে এক পার্সেন্টের অর্ধেক ভোট তার নাই সারা বাংলাদেশে, কোথাও নাই বাংলাদেশে তার, তার মানে তার এজেন্ট খুঁজে পাওয়া যাবে না। সেই লোকটা বলতেছে বিএনপিকে, যে বিএনপি দাবি করতেছে তারা ক্ষমতার দ্বার প্রান্তে বা অনেকেই মনে করে, সেই বিএনপির কথা বলতেছে। একদিকে তারা বলছে, এমন বিএনপিকে এও হুমকি দিছে যে আওয়ামী লীগের মতো তারা করলে তাদেরকেও ভারতে পাঠিয়ে দেবে। এই কথা একদিন তিনি বলেছিলেন। সবচেয়ে মজার বিষয় আপনি দেখেন প্রিয় দর্শক, এই নিউজটা গায়েব করে দেওয়া হয়েছে। এই নিউজটা আপনি আর পাবেন না। আপনি কালবেলা থেকে সার্চ দেন, আমরাও দিতে গিয়েছিলাম, কোনোরকম কষ্ট করে আমরা এটাকে কালেক্ট করে রেখেছিলাম, তা নাহলে আমাদের সম্পাদক এটা দেখাতে পারতেন না। এই যে দেখেন, ওই যে এটা পাওয়া যায় না, একটু আরেকবার, এই দেখেন এখানে লেখা আছে কি, হ্যাঁ, আপনি যে বিষয়টি অনুসন্ধান করছেন তা খুঁজে পাওয়া যায়নি। দেখতে পাচ্ছেন? হ্যাঁ, এইভাবেই আপনি এটা পাবেন না। কারণ কি? কারণ সাপ সাপুরের লড়াই। এখন তো এই সেই চরমোনাই যে বলেছিল হে আল্লাহ জামাতের হাত থেকে ইসলামকে বাঁচাও, এই সেই চরমোনাইয়ের পীর যে বলেছিল যে যেই দেশে জামাত ইসলাম থাকে ওই দেশে কোনোদিন ইসলাম কায়েম হবে না, এই সেই চরমোনাই যার বাবা বলেছিল ছাত্র শিবিরের তিন গুণ, মানে চরমোনাইয়ের পীর মানে তার বাবা সেও পীর, সেই পীর বলেছিল যে ছাত্র শিবির মানে হলো বেয়াদব বেয়ামল, আর কি বলে বেয়াদব বেয়ামল, এটা ভুলে গেছি, অউশৃঙ্খল, বেয়াদব, বেআমল, উশৃঙ্খল, এটা হলো শিবির। আর জামাতের ব্যাপারে বলছে যেই দেশে জামাত আছে ইসলাম কোনোদিন কায়েম হবে না। আর যেই হে আর বলেছিল হে আল্লাহ জামাতে ইসলামের হাত থেকে ইসলামকে বাঁচাও। এই হচ্ছে চরমোনাইয়ের পীর। এরা যে কখন কার পক্ষে থাকে বোঝা বড় মুশকিল। অথচ এরা বিএনপির সাথে কিন্তু জোট করেছিল। এই চরমোনাইয়ের পীর কিন্তু বিএনপির সাথে চার দলীয় ঐক্য যখন, তখন তারা জোটে ছিল, আমরা দেখেছি। তো আপনারা কি বুঝলেন? মানে রাজনীতি মানেই ভণ্ডামি, নাকি রাজনীতিতে গেলেই লোক ভণ্ড হয়? জুব্বা পরা বলেন, আর টুপি পরা বলেন, আর হিজাব পরা বলেন, এরা গেলেই কেন যেন ভণ্ড হয়ে যায়। আপনারা ইতিমধ্যে অনেক কথাই শুনেছেন, আপনারা বহুবিধ কথা শুনতেছেন, কিন্তু এরা কত বড় মিথ্যাবাদী দেখতে পারছেন তো। বিএনপি চাঁদাবাজি করে, কিন্তু চরমোনাইয়ের পীর যে হাদিয়াবাজি করে আর মুরিদবাজি করে, এটা যদি বলি তাহলেই তো সব দোলায় অন্ধকার হয়ে যাবে। এদের কওমি মাদ্রাসাগুলোতে কি হয় আপনারা আমার চেয়ে ভালো জানেন, যদি আপনারা এটা বলতে লজ্জা পান, কিন্তু এটা ঘটে গেছে। আসলে বাংলাদেশে মৌলবাদী রাজনীতি, এরা কিন্তু বিএনপি এবং আওয়ামী লীগের কাঁধে ভর করেই কিন্তু এরা বড় হয়েছে। এরা মোটা তাজাকরণ, এই যে যে মৌলবীদের মোটা তাজাকরণ প্রকল্প চলছিল, এই যে যে স্বাধীনতা বিরোধীদের মোটা তাজাকরণ প্রকল্প চলছিল, এটা কিন্তু আওয়ামী লীগ বিএনপির হাত ধরেই হয়েছে। এবং এরা কিন্তু এখন দেখেন বিএনপি আওয়ামী লীগকে সরিয়েছে দেশ ছেড়ে, দেশ ছাড়া করেছে, এবং এখন বিএনপিকে কি করতে চায়? বিএনপিকেও তারা চাঁদাবাজি, সন্ত্রাসী বলে তারা জিয়াউর রহমান আদর্শ চলবে না। এগুলো আমরা বললে কি হইতো? এতক্ষণ আমাদের বাড়ি ঘর উড়াই দিত। এখন যদি বাংলাদেশে কোনো ব্যক্তি এভাবে প্রকাশ্য বলে জিয়াউর রহমানের আদর্শ চাঁদাবাজি, ধান্দাবাজি, সন্ত্রাসী, জিয়া রহমানকে কেউ চিনে না, এই কথা বলে বাংলাদেশে কেউ থাকতে পারবে? কিন্তু চরমোনাইয়ের পীর আছে। কেন আছে? এই প্রশ্নটা আপনাদের কাছে রেখে গেলাম। আসলে বিএনপি এবং মৌলবাদীদের বিরোধ সাপ সাপের লড়াই, এরা ভিতরে ভিতরে তলে তলে এক। যদিও বিএনপি একটা প্রতিবাদও কিন্তু করে না। আপনারা কি শুনেছেন যে এই চরমোনাইয়ের পীরের এই কথার বিরুদ্ধে প্রতিবাদ করেছে বিএনপি? করে নাই। তাহলে কি বিএনপি মেনে নিয়েছে বাংলাদেশে আটত্রিশ পার্সেন্ট জনগণ এই ধানের শীষ কি চিনে না, এবং বাংলাদেশ জিয়াউর রহমানের আদর্শ হচ্ছে চাঁদাবাজি, সন্ত্রাসী, খুন, রাহাজানি, এটা কি বিএনপি মেনে নিয়েছে? আমরা জানি না, এটা আপনারা জনগণ নির্ধারণ করবেন কি হয়েছে। ধন্যবাদ সকলকে। আজকের মতো এখানে, আবারও অন্য কোনো বিষয় নিয়ে দেখা হবে, কথা হবে।